আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার একটি বিউটি স্যালন আছে, সেটারই ভিডিও নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের পার্লারের প্রথম গেট, যেখানে আমাদের আছে একটি থাই গ্লাস লাগানো আছে প্রথমে। তারপরে আমি রুমটার মধ্যে ঢুকছি আপনাদেরকে দেখানোর জন্য যে পার্লারে কিভাবে আমি ডেকোরেশনটি করেছি। এখানে দুইটি বেড আছে আমাদের ফেসিয়ালের। আবার আমার পার্লারের প্রোডাক্টগুলো আমি এখানে রেখেছি। একটি গ্লাস দিয়ে আমি একটি মিররের মতন একটি তাক বানিয়েছি গ্লাসের, যেটা দেখতে সুন্দর লাগবে। আর আমার এখানে গ্লাস আছে, বেসিন আছে, হেয়ার ওয়াশ বেড আছে। এই বেডে আমরা শ্যাম্পু করানোর জন্য রেখেছি। একটি ফ্রিজ আছে যেখানে আমরা জিনিসপত্র রাখি। এটা হচ্ছে আমাদের হেয়ার কাটিংয়ের রুম। এখানে বসার জন্য সিট আছে, তারপরে মিরর আছে, দুটি চুল কাটার চেয়ার আছে। আবার আমার পার্লারের যে সাজগোজের জিনিস, এটা হচ্ছে সেই চেয়ারটা। এখানে আমরা ব্রাইডাল সাজাই। এই চেয়ারটিতে আমরা ভ্রু প্লাক করি। এখানেও দুটি মিরর আছে, একটি টিভিও আছে। আবার এখানে আমার একটা শোকেস আছে, যেখানে আমরা সেল করি। আপুরা এসে এখানে জিনিসপত্র আমাদের কাছ থেকে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে যে এখানে আমরা খুব ভালো কাজ করতেছি।